টঙ্গীর archery ট্রেনিং সেন্টারে ভিন্ন এক আবহ, ভিন্ন এক প্রতিযোগিতা। বছর জুড়ে এই টুর্নামেন্টের জন্য অপেক্ষা করেন সোনালী ইতি বন্যারা, কারণ দিনটা যে শুধু তাদেরই জন্য। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও archery ফেডারেশন আয়োজন করেছে নারী দিবস আর্চারি টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, যেখানে ছয়টি প্রতিষ্ঠান থেকে অংশ নেন মোট আটষট্টি জন প্রতিযোগী। কর্মব্যস্ততার মাঝেও এই প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে টঙ্গীর archery ট্রেনিং সেন্টারে আসেন যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Sajeeb Bhuiyan. মাঠে বসেই উপভোগ করেন নারী আর্চারদের খেলা। নারী দিবসে archery ফেডারেশনের ব্যতিক্রমধর্মী এই উদ্যোগকে সাধুবাদ জানান ক্রীড়া উপদেষ্টা, সেই সঙ্গে নারী আর্চারদের জানিয়েছেন শুভকামনা।
archery ফেডারেশনের নারী আর্চাররা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের জন্য যে সম্মান বয়ে আনছেন, আগামীতে ভবিষ্যতের আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে আপনারা আপনাদের পরিশ্রম এবং এই স্পোর্টসের প্রতি একাগ্রতা দিয়ে আরও বড় বড় অর্জন বাংলাদেশকে এনে দিবেন, বাংলাদেশের পতাকা আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরবেন।
গত বছরের তুলনায় এবারের টুর্নামেন্টে বেড়েছে প্রতিযোগীর সংখ্যা, যা ইতিবাচক হিসেবে দেখছেন archery ফেডারেশনের সাধারণ সম্পাদক। আর এই প্রতিযোগিতাকে তরুণ নারী খেলোয়াড়দের উঠে আসার অন্যতম মাধ্যম বলছেন archery head coach Frederick Martin.
চব্বিশ সালে এত ছিল না, পঁচিশে এসে কিন্তু আমরা পেলাম আজকে পঁয়ষট্টি জন ফিমেল আর্চার। আমরা এটা আগামী বছর প্রায় হান্ড্রেডের কাছাকাছি চলে যাবে। প্রতিযোগীরা যেমন সংখ্যায় বাড়ছে, প্রতিদ্বন্দ্বিতাও হচ্ছে খুব সুচারুভাবে।
Very important that we promote the women.
আমাদের অবশ্যই নারী আর্চারদের প্রমোট করা উচিত। এটি archery ফেডারেশনের ভালো একটি উদ্যোগ, এখান থেকে খেলোয়াড় বাছাই করা যাবে।
Happy to have that.
টুর্নামেন্টের চার ডিসিপ্লিনে অংশ নিয়েছেন আর্চাররা। এমন প্রতিযোগিতা ক্রীড়াঙ্গনে নারীদের অগ্রসরে বড় ভূমিকা রাখবে বলে জানান টুর্নামেন্টে অংশগ্রহণকারীরা।
যারা উদীয়মান, যারা এই গেমে নতুনভাবে মানে প্রেজেন্ট হয়েছে, তাদের জন্য অনেক ভালো, কারণ সামনে যে ন্যাশনালটা আছে তারা এই গেম থেকে অনেক অভিজ্ঞতা নিতে পারবে।
টুর্নামেন্টটা বলতে গেলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা এটা দেখব, দেখলে আমরা শিখতে পারবো, আমাদের ভিতরে আরও আগ্রহ হবে।
এখান থেকে ন্যাশনাল ক্যাম্পের জন্য অনেক ভালো ভালো নারী উঠে আসবে।
এই ধরনের প্রোগ্রাম আমাদের নারীদেরকে আরও মোটিভেটেড করবে, আমাদের স্ট্রেংথ আরও বাড়াবে ফর ইন ফিউচার।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Sajeeb Bhuiyan. টুর্নামেন্টে সর্বোচ্চ পাঁচটি মেডেল নিয়ে প্রথম হয়েছে BKSP. ফাহিম ইসলাম, সময় সংবাদ, টঙ্গী, গাজীপুর।